কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যাতে তার জীবনে অন্য কারোর ভালোবাসা প্রয়োজন না পড়ে। মেয়েরা স্বামীকে সব সুখ দিতে পারে, কিন্তু একটা সুখ চাইলেও দিতে পারে না, আর তা হলো কথার সুখ। মেয়েরা স্বামীকে মুখের কথার সুখ সহজে দিতে পারে না। দেখা যায় তারা না চাইতেও মনের অজান্তেই স্বামীর মুখের উপর কথা বলে। যে চলে যায় সে নিশ্চয়ই ভালো কাউকে পেয়ে যায়, আর যে আসতে চায় সে নিশ্চয়ই ভালোবাসতে চায়। সমালোচনা করার মতন কেউ যদি তোমার না থাকে, তাহলে জানবে তোমার সফল হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। ব্যথাগুলো খুব ব্যক্তিগত, প্রকাশ করে কোনো লাভ নেই। নিজের ভেবে বলবে যাকে, পরে আঘাত করবে সেই। আমি কেন ওর বাড়িতে যাব, ও তো আমার বাড়িতে আসে না। এভাবে হারিয়ে যাচ্ছে আত্মীয়তার সম্পর্কগুলো। ভুলটা আমারই ছিল, আমি অন্দর শহরে গিয়েছিলাম আয়না বিক্রি করতে। আমরা এমন দেশে বাস করি যেখানে ছাত্র বিচার করা হয় পরীক্ষার নাম্বার দেখে, সৌন্দর্য বিচার করা হয় গায়ের রং দেখে, আর সম্মান করা হয় অর্থ দেখে। শুধু জামাই নয়, পারলে ছেলে হয়ে ওঠো। শুধু নিজের পরিবারের লোকজনদের নয়, প্রয়োজনে স্ত্রীর পরিবারের লোকজনদেরও যত্ন ও দায়িত্ব নিতে শিখো। স্ত্রী যেমন তোমার পরিবারকে আগলে রাখে, তুমিও তার পরিবারকে আগলে রাখো। তার পিছনে দৌড়াইও না যে তোমাকে দেখে এড়িয়ে চলে। ক্ষমতা পেয়ে যারা নিজেকে ক্ষমতাবান মনে করে তারা হয় অত্যাচারী, আর যারা ক্ষমতা পেয়ে নিজেকে দায়িত্বশীল মনে করে তারা হয় বিনয়ী। পাঁচ বছরের সম্পর্কেও বিচ্ছেদ হয়, আবার দুই মাসের সম্পর্ক বিয়ে পর্যন্ত গড়ায়। সম্পর্কে বয়সটা নয়, একে অপরের প্রতি গুরুত্বটাই আসল। যদি তুমি কারো কাছে আমার বিষয়ে কোনো খারাপ গল্প শোনো, তাহলে বুঝে নিও একটা সময় তাদের সাথে আমার ভালো সম্পর্ক ছিল, তবে সে গল্পটার কথা তোমাকে তারা বলেনি। ছোটবেলায় পড়াশোনার চাপটা অতিরিক্ত মনে হতো, কিন্তু জীবনের এই আঠারো থেকে পঁচিশের সীমার মধ্যে মানসিক চাপের সংজ্ঞাটা বুঝেছি, যে চাপের বোঝা বাকি গোটা জীবন বইতে হবে। একদিন একাকিত্ব আর বুক ভরা দীর্ঘশ্বাস নিয়ে তুমি বলবে, তোমাকে ঠকিয়ে কাজটা ঠিক করিনি। সম্পর্ক গড়ার জন্য মানুষগুলো যতটা সময় ব্যয় করে, সম্পর্ক টিকিয়ে রাখতে যদি এর অর্ধেক সময় ব্যয় করত, তাহলে বিচ্ছেদের হাহাকারে দীর্ঘ শ্বাসগুলো ভারী হয়ে উঠত না। কিছু সম্পর্কে কেবলমাত্র যোগাযোগ বন্ধ হয়, কিন্তু সম্পর্কের মধ্যে থাকা ভালোবাসাটা বন্ধ হয় না, অটল থাকে নীরবে। মনের মধ্যে কারো প্রতি ক্ষোভ রেখে নিজেকে কষ্ট দিবেন না। নিজের সুখের জন্যই মনটাকে ফ্রেশ রাখুন, জীবনকে উপভোগ করুন। কারো প্রতি ক্ষোভ হলে জ্বালা পোড়ার কষ্ট তার নয়, বরং আপনারই হয়। সুতরাং ক্ষোভ নয়, ক্ষমা করুন, মনটাকে সতেজ রাখুন। বিষাক্ত মানুষ কখনোই পাল্টায় না, তারা কেবল শিকার পাল্টায় আর সব কিছুর জন্য সবাইকে দোষী করে। কিছু কিছু কথার আঘাতের পরিমাণ এত ওজন হয় যে যা এক জীবনে বয়ে বেড়ানো সত্যি খুব কষ্টকর। দূর থেকে মানুষকে অনেক সুখী মনে হলেও কাছে না যাওয়া পর্যন্ত বোঝা যায় না যে সে কতটা সুখী আর কতই বা কষ্টের সমুদ্রে ডুবে আছে সে। যে তোমায় আঘাত করেছে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে যা শিক্ষা পেয়েছো তা কখনোই ভুলিও না। কখনোই কারোর জন্য অতিরিক্ত ভালোবাসা, স্নেহ বা উদ্বেগ দেখাতে যেও না। মানুষের প্রবৃত্তি হলো যা সে বিনা কষ্টে পায় তাকে মূল্যায়ন করে না। আপনি জানেন কি, আশি ভাগ মানুষ নিজের অনুভূতি কখনো কাউকে বলে না, কেননা তারা মনে করে অন্যদের পক্ষে সেটা বোঝা খুব কষ্টকর। তুমি তোমার কাজ নিয়ে ব্যস্ত থাকো, জীবন সহজ হয়ে যাবে। মানুষের পক্ষে কাউকে পুরোপুরিভাবে ভুলে যাওয়া সম্ভব হয় না, হয়তো কয়েক মাস, কয়েক বছর, নয়তো কয়েক যুগ। তারপর হুট করে আবার তাকে মনে পড়ে, মনে তাকে পড়বেই। হয়তো ষাট বছর পরেও হুমায়ুন ফরিদের মতো আক্ষেপ নিয়ে বলবে, আমি এখনও একটা মেয়েকে অসম্ভবভাবে ভালোবাসি।